ছোট মাছ পরিষ্কার করা কত যে ঝামেলার সেটা আমরা গৃহিণীরা খুব ভালোভাবে জানি। তারপরও সাহেবদের মন রক্ষার্থে ছোট মাছ পরিষ্কার করে তাদেরকে খাওয়াতে হয়। 2 থেকে 3 ঘন্টার পরিশ্রম কিভাবে 3 মিনিটের ভিডিওতে দেখানো সম্ভব সেটি আপনাদের শেখাবো এবং সাথে রয়েছে ছোট মাছের রেসিপি। আশা করছি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন আর শিখে নেবেন কিভাবে আপনি 3 ঘন্টার পরিশ্রম মাত্র 3 মিনিটে দেখাতে পারবেন। ছোটো মাছগুলোকে কেটে ধুয়ে পরিষ্কার করে নেওয়া হয়েছে, সাথে রেডি করে নেওয়া হয়েছে পেঁয়াজ কুচি, রসুন কুচি, কাঁচামরিচ এবং টমেটো। চুলায় একটি পাতিল বসিয়ে দিয়েছি। পাতিল গরম হলে তেল দিয়েছি, তেল গরম হলে পেঁয়াজ দিয়ে দিয়েছি। পেঁয়াজ দেওয়ার পরপরই দিয়ে দিচ্ছি রসুন কুচি। পেঁয়াজ রসুন কুচি দেওয়ার পরে দিয়ে দেব টমেটো। টমেটো দিয়ে এরপরে ভালোভাবে মিক্স করে নেব। তেল, পেঁয়াজ, রসুন, টমেটো একসাথে ভালোভাবে নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নেব। ছোটো মাছ পরিষ্কার করতে যতটাই কষ্ট, খেতে ঠিক ততটাই মজা। আবার অনেকেই ছোটো মাছ খেতে চান না, ছোটো মাছে অনেকের গ্যাসের প্রবলেম হয়, যার কারণে অনেকেই ছোটো মাছ খেতে চান না, পছন্দ করলেও সমস্যার কারণে শারীরিক সুস্থতার জন্য খেতে চান না। এরপরে দিয়ে দিচ্ছি লবণ, তারপরে দিচ্ছি হলুদ গুঁড়া, তারপরে দিচ্ছি মরিচ গুঁড়া, তারপরে দিব ধনিয়া গুঁড়া। আমি আগে অনেকগুলো ভিডিওতে বলেছি ধনিয়া গুঁড়া অনেকেই খান না, যারা পছন্দ করেন না তারা প্লিজ স্কিপ করবেন। আমরা ধনিয়া গুঁড়া পছন্দ করি। আমার কাছে ধনিয়া গুঁড়া তরকারিতে ব্যবহার করলে মনে হয় যে একটু তরকারিটার গ্রেভিটা ভালো হয়। কিছুক্ষণ ঢেকে মশলাগুলো ভালোভাবে কষিয়ে নেওয়ার পরে দিয়ে দিব মাছগুলো। তেলটা উপরে উঠে আসলেই বোঝা যাবে যে মশলা ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। তারপরে দিয়ে দিচ্ছি সে কেটে ধুয়ে রাখা মলা মাছগুলি। মলা মাছগুলি দেওয়ার পরে মশলার সাথে আলতো হাতে নেড়ে ঢেকে রান্না করব যতক্ষণ না পর্যন্ত মাছটি পুরোপুরি কুকড হয়ে যাচ্ছে। মাছটি কুকড হয়ে গিয়েছে এবং নামিয়ে নিয়েছি। এরপরে যে পুঁটি মাছ ছিল সে পুঁটি মাছগুলো ভেজে নেব। ভেজে নেওয়ার জন্য লবণ, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, সামান্য ধনিয়া গুঁড়া সব কিছু দিয়ে মিক্স করে মুচমুচে করে ভেজে নেব। আর এভাবে পুঁটি মাছ মুচমুচে করে ভেজে নিলে খেতে অনেক মজা লাগে।
এখন জেনে নিন
কিভাবে আপনি 3 ঘন্টার পরিশ্রম মাত্র 3 মিনিটের ভিডিওতে দেখাবেন। আপনি কাজ করার সময় ছোট ছোট ক্লিপ নিয়ে রাখবেন আর এডিট করার সময় সব ভিডিওর স্পিড বাড়িয়ে দিবেন। ব্যাস, আপনার ভিডিও 3 মিনিটে রেডি হয়ে যাবে। আল্লাহ হাফেজ।